আবারও জুয়েলের পায়ে বল।
সেই জুয়েল,
এই সুযোগগুলো কিন্তু কাজে লাগাতে হবে। জুয়েল থেকে সুনীল,
এদিকে সুনীল, এদিকে সুনীল, এদিকে সুনীল। মাঠে রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে।
আবারও ডোডো,
সেই ডোডোজের পায়ে বল, ওইদিকে জুয়েল, কিন্তু একটু মিস পাস।
আবারও জুয়েল, ডোডো, ও ভালো সেভ সুনীল,
জুয়েল ডোডোজ শট, দারুণ সেভ অয়নের, আবার সেভ রয়েছে কালুয়ার পায়ে বল, আবার ডোডোজ,
ও ভালো সেভ। আবারও সুযোগ কালুয়া, কালুয়া থেকে ডোডো, ডোডো কালুয়া, গোল, গোল হয়ে গেল।
আবার কালুয়া, শট,
জুয়েল, ও বাবা, ও বাবা,
সেই 10 নম্বর জার্সিধারী প্যানিস, ওখান থেকে বল দখলের লড়াই, আবার প্যানিসের পায়, অমিতের পায়ে একটা ক্রস আসে, আর গোল! আমরা নিঃসন্দেহে বলতে পারি এটি সেমিফাইনালে এবং আমাদের মাঠের আজকের সেরা গোল।
রাজা আউটস্ট্যান্ডিং গোল করে দিল।
কালুয়ার দিকে আবার ডোডোজ, জুয়েল, রাকেশ, জুয়েল,
জুয়েল, রাকেশ এবং গোল, গোল হয়ে গেল, গোল করে ফেললো জুয়েল।
দুর্ধর্ষ গোল করে সমতায় ফিরল।
রাজা ভালো শট, ও হো রাজা, রাজা ভালো শট, ও হো রাজা, ও রাজা, নাইস save, nice save.
দূরপাল্লার শট, দূরপাল্লার শট, গোলরক্ষকের শট আর দুর্দান্ত সেভ, অসাধারণ একটা সেভ।
রাজা, রাজা থেকে আবারও কালুয়ার পায়ে বল, কালুয়াও মিস পাস করে ফেললো, টাইম পাস এবং গোল, গোল করে ফেললো টাইম পাস।
টাইম পাস আর গোল!
মিস পাসে কিন্তু গোলটা তুলে নিল এবং শুরুতেই কিন্তু 1-0 গোলে এগিয়ে গেল SB11 Medinipur.
1-0 ব্যবধানে এগিয়ে গেল SB11 Medinipur.
SB11 Medinipur এখন অব্দি 1-0 গোলে এগিয়ে আছে।
17 নম্বর জার্সিধারী জুয়েল, ওইদিকে ডান দিকে পিন্টু, বাঁ দিকে আলমগীর, কালুয়া, আলফ্রেড রয়েছেন বক্সে, রয়েছে শফিক। গোলরক্ষকের শট আর দুর্দান্ত সেভ, অসাধারণ একটা সেভ।
ও রাজা, নাইস সেভ, নাইস সেভ।
আমি আগেই বলেছিলাম যে বিপুল দক্ষতার পরিচয় দিচ্ছেন প্রথম থেকেই অয়ন।
যেমন দেখার মতন শট, তেমন দেখার মতন সেভ। দুই গোলকিপার।
এটা কি করলো স্প্যানিশ?
প্যানিস একটু স্কিল দেখাতে গিয়ে বল নিয়ে এগোচ্ছেন আবার, দারুণ অমিত,
ভালো বল, লাস্ট অব্দি রাজা, রাজা থেকে শফিক।
দারুণ বোঝাপড়া প্যানিস এবং অমিতের মধ্যে।
ও শফিক দা বলটা রিসিভ করতে পারলো না।
এদিকে রনি বল এগিয়ে দিয়েছেন, বল নিয়ে এগোচ্ছেন প্যানিস, 10 নম্বর জার্সিধারী
স্প্যানিশের পায়ে, স্প্যানিশ থেকে অমিত, রাজা ভালো সেভ, ফের কালুয়া, জুয়েল ভালো পজিশনে কিন্তু বলটা পেলো।
অমিত, সুন্দর সেভ, সুন্দর ক্লিয়ারেন্স, আবার সেই জুয়েল, কালুয়া, বাবাইয়ের শট
জুয়েল থেকে কালুয়া গোল হতে পারে, ভালো সেভ করলো।
একটু বাইরে।
জুয়েল, ও বাবা,
আলমগীর বল নিয়ে দূরপাল্লার শট, দুর্দান্ত শট, কিন্তু সেরকমই সেভ।
ও ভালো শট, ভালো সেভ।
আমি আগেই বলেছিলাম নিপুণ দক্ষতার পরিচয় দিচ্ছে অয়ন, গোলরক্ষক অয়ন SB-11 দলের।
আবারও অ্যালফ্রেড, এবার দিকে জুয়েল, আবার জুয়েল, এগেন রাজা, রাজা ভালো শট, ও হো রাজা অসাধারণ শটটা করেছিল।
দূরপাল্লার শট, ডোডোজ,
ডোডোস থেকেও লাস্ট অফ স্প্যানিশ এবং জুয়েলে কিন্তু প্যান্ট টেনে ধরেছিল স্প্যানিশ।
এদিকে প্যানিস, এদিকে জুয়েল, বল দখলের লড়াই। দুই বিদেশি খেলোয়াড়ের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রথম থেকেই একটা ধস্তাধস্তির লড়াই হচ্ছে। কে খেলবে পরবর্তী ম্যাচ ফাইনাল, সেই গোল করার লড়াই। একদিকে রয়েছে ডোডোজ, এক্সপিরিয়েন্সড প্লেয়ার, মোহামেডানেও খেলেছেন, বাঁ পায়ের শট, কিন্তু সেই ব্লক।
ডোডোসের পায়ে বল, ভালো, ও ভালো ঢুকেছিল বলটাকে নিয়ে।
1-0 ব্যবধানে এগিয়ে আছে। চলছে দ্বিতীয় অর্ধ, আমাদের সেমিফাইনাল খেলার দ্বিতীয় অর্ধ।
স্প্যানিশের পায়ে বল, স্প্যানিশ থেকে লাস্ট অফ the Jewel, দেখা যায় জুয়েল, শফিক এবং
রাকেশের পায়ে বল, রাকেশ কর্মকার। হ্যাঁ, রাকেশ থেকে সুনীলের উদ্দেশ্যে বল, সুনীল ভালো রিসিভ, সুনীল, সুনীল থেকে জুয়েল, জুয়েল থেকে আবার সুনীল, সুনীল থেকে ডোডোস, না লাস্ট অব্দি কালুয়া,
সুনীল, জুয়েল, জুয়েল আবার সুনীল, ডোডোজ, ওখান থেকে চলে গেল আবার বল কালুয়ার দিকে, আবার ডোডোজ, জুয়েল, রাকেশ, জুয়েল,
জুয়েল, রাকেশ এবং গোল, গোল হয়ে গেল, গোল করে ফেললো জুয়েল।
দুর্ধর্ষ গোল করে সমতায় ফিরল ST-11।
এই খেলাটাই আমরা আশা করি সেমিফাইনালে এক টান টান উত্তেজনামূলক ম্যাচ, রাকেশ আর জুয়েলের মধ্যে দুর্ধর্ষ বোঝাপড়া। উভয় দলই কিন্তু এখন সমতায় রয়েছে। চলছে সেকেন্ড, সরাসরি গোলরক্ষক রাজার দিকে বল ছুড়েছেন, জুয়েলের দিকে অনেকটা এগিয়ে এসছেন জুয়েল, ক্রস পাস এবং সরাসরি অয়নের হাতে।
রাজা, রাজা থেকে আবারও জুয়েল, না ক্রসটা ঠিক মতো করতে পারলো না।
অয়ন আবার বল ছুড়ে দিয়েছেন, এইদিকে রয়েছেন রক্ষণ ভাগে আলমগীর, আবার জুয়েল, এদিকে অমিত, প্যানিস, অমিত ওদিক থেকে বল বাড়িয়েছেন, টাইম পাস রয়েছিল এদিকে, এদিকে দারুণ ফিস্ট গোলরক্ষক রাজার হাতে।
আলমগীর, এগেন জুয়েল, অমিত, স্প্যানিশ থেকে অমিতের পায়ে বল, ফিস করে ক্লিয়ার করলো রাজা।
সেই 10 নম্বর জার্সিধারী প্যানিস, ওখান থেকে বল দখলের লড়াই, আবার প্যানিসের পায়, অমিতের পায়, একটা ক্রস আসা আর গোল! আমরা নিঃসন্দেহে বলতে পারি এটি সেমিফাইনালে এবং আমাদের মাঠের আজকের সেরা গোল।
রাজা আউটস্ট্যান্ডিং গোল করে দিল। এই শটে রাজাদার কিছু করার নেই, অসাধারণ গোলটা করেছে।
আবার রক্ষণ ভাগ সামলাচ্ছেন, একটা ক্রস জুয়েলের দিকে লক্ষ্য করে
আলমগীর থেকে জুয়েল, জুয়েল থেকে সুনীল, লাস্ট অব্দি অয়নদার হাতে বল।
দারুণ বল নামিয়েছিলেন জুয়েল, দারুণ গোল, দারুণ গোল করেছেন অমিত। আজকের দেখা আমাদের সেরা গোল।
আবারও জুয়েল, দেখা যাক শোধ করতে পারে কিনা ST-11লেকটাউন।
দূরপাল্লার শট,
আবারও জুয়েলের পায়ে বল।
সেই জুয়েল,
এই সুযোগগুলো কিন্তু কাজে লাগাতে হবে। জুয়েল থেকে সুনীল,
এদিকে সুনীল। মাঠে রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে, মাঠে রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে।
রেফারি ফাউলের বাঁশি বাজালো।
দুর্দান্ত গোল।
লেকটাউন দেখা যাক ফ্রি কিক থেকে কাজের কাজ করতে পারে কিনা।
এখন কিন্তু খেলা শেষ হয়নি।
ডোডোস শটে
শট করছেন ডোডোজ,
কোথায় রাখলো, কোথায় মারলো। এবং ডোডোস কন্ট্যাক্ট,
সেই ডোডোজের পায়ে বল, ওইদিকে জুয়েল, কিন্তু একটু মিস পাস।
আবারও জুয়েল, ডোডোস, ও ভালো সে সুনীল,
জুয়েল, ডোডোজ, শট, দারুণ সেভ অয়নের, আবার সেভ রয়েছে কালুয়ার পায়ে বল, আবার ডোডোজ,
ও ভালো সেভ। আবারও সুযোগ কালুয়া, কালুয়া থেকে ডোডোস, ডোডোস কালুয়া, গোল!
আবার কালুয়া, শট।
গোল হয়ে গেল। দেখার মতন ফিনিশ, গোল এবং গোল।
আর এরই সাথে সমতায় ফিরল আবার থেকে
2-2, 2-2 হয়ে গেল খেলার ফলাফল।
ST-11। উভয় দলই কিন্তু সমতায় রয়েছে 2-2। ST-11 2, SB-11 2।
ও ভালো বল, ও হো হো, দিতে পারলো না বল ঠিক মতো।
সরাসরি ডোডোজের পায়ে বল ছিল, ওখান থেকে এদিকে রয়েছেন আলমগীর, আলমগীর হেডার, সৌরভের পায়ে বল,
আলমগীর ভালো হেড, সৌরভ
সৌরভ টু জুয়েল।
থ্রোয়িং হয়ে ও।
ও।